যে মিস্টার জ্ঞানেশ ভারতীর সঙ্গে তাদের টিমের সঙ্গে সিও আমরা কিছু বক্তব্য রাখতে চাই কিছু লিখিত দিতে দিতে চাই চাই কিছু কিছু এবং অভিযোগ আমরা সেটা ওরা টাইম দিয়েছিলেন এবং প্রায় চল্লিশ মিনিটের ডিসকাশন মিটিং ইত্যাদি হয়েছে আমরা আমাদের বক্তব্যগুলো যেটা বলেছি সেটা হচ্ছে প্রথম কথা হয়েছে যে পশ্চিমবঙ্গে যেভাবে ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে এবং বর্ডারে যেভাবে জমি না দিয়ে অনুপ্রবেশকারীদেরকে ঢুকিয়ে ভোটার লিস্টের নাম তোলা হয়েছে তার সঙ্গে অন্য যে বিষয়গুলো আছে সেগুলো এদের রিলেটেড নয় যেহেতু ভোটার লিস্টের বিষয় এবং গত কয়েকদিন ধরে বেঙ্গল মিডিয়া পোর্টাল এবং ন্যাশনাল মিডিয়া এবং ভীষণ অনেকগুলো সোশ্যাল মিডিয়াতে যেভাবে প্রত্যক্ষ প্রমাণ আসছে যে বর্ডারে যেভাবে লাখ লাখ পলায়ন এবং তাদের যে বাইটগুলো আপনারা দেখাচ্ছেন কেউ বলছে তিনবার ভোট দিয়েছি কেউ বলছে দুবার ভোট দিয়েছি এবং কেউ বলছে আমার খুলনা বাড়ি কেউ বলছে সাতক্ষীরা বাড়ি কেউ বলছে রাজশাহী বাড়ি কেউ বলছে চাপাই নবাবগঞ্জ বাড়ি কেউ বলছে দিনাজপুর বাড়ি কেউ বলছে পঞ্চগড় বাড়ি এই যে একেবারে এর থেকে বড় তো প্রমাণ নেই হ্যাঁ সামাজিক প্রকল্প থেকে শুরু করে সমস্ত ভোট দিয়েছে লক্ষ্মীর ভান্ডার কেন পাচ্ছে তার উত্তর মমতা ব্যানার্জি দিতে হবে তার উত্তর তো জ্ঞানেশ ভারতী বা মনোজ আগরওয়াল দেবে না আমরা চাইবও না ভোট দিচ্ছে বলছে দুবার তিনবার করে আমরা সেই বিষয়ে ডেমোগ্রাফি চেঞ্জের একটা পুরো ম্যাপ পয়েন্ট করে আমরা এখানে জ্ঞানেশ ভারতীকে দেখিয়েছি যে কিভাবে দেশের সর্ব দেশের সর্বনাশ এই মমতা ব্যানার্জির নেতৃত্বে তার প্রশাসন কিভাবে পশ্চিমবাংলার ডেমোগ্রাফি বদলে দিয়ে আপনি তো ট্রু ইন্ডিয়ান যে দলই করেন যে ধর্মই মানেন আপনি আপনার দেশের এই সর্বনাশটা চান এটা করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন আমরা বলেছি যে এদের নাম কাটতে হবে সাথে হিন্দু শরণার্থী এদের নাম তোলার ব্যবস্থা রাখতে হবে যারা সিটিজেনশিপে আবেদন করবে আপনাদের দায়িত্ব আপনারা কার সঙ্গে টেক আপ করবেন কোর্টে টেক আপ করবেন না ভারত সরকারের সঙ্গে করবেন কি অন্য কি করবেন আপনাদের দায়িত্ব কিন্তু আমরা হিন্দু শরণার্থীদের নাম তুলতে হবে এবং অনুপ্রবেশকারীদের একটা যাতে নাম না থাকে আমরা বলেছি এবং আমাদের তথ্য দিয়েছি ডিএমদের সাহায্য নিয়ে তারা ধরুন কারোর পদবি মন্ডল কারোর পদবি ইসমাইল খান কারোর পুরো নাম তার উত্তর দিনাজপুরে কোচবিহারে তার সঙ্গে দক্ষিণ চব্বিশ উত্তর চব্বিশ নদীয়ার লিঙ্ক খুঁজে বের সেই বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী তার নাম রাখার চেষ্টা করছে আমরা কিছু তথ্য অভিযোগ সুনির্দিষ্ট দিয়েছি এবং এই কাজে বিএলও বাধ্য করছেন একটা শ্রেণীর বিডিও মানে এই আর ও এবং তিনজন ডিএম তো পূর্ব মেদিনীপুরের ডিএম হুগলির ডিএম এবং পূর্ব বর্ধমানের ডিএম তারা সরাসরি বিএল কাছ থেকে ওটিপি চেয়েছিলেন বিএলও রা অভিযোগ করেছেন আমরা বিএলও কেন ফেয়ার হবে না আমরা কনফিডেন্সিয়াল তারা নাম ডিসক্লোজ করতে আমাদের রিকোয়েস্ট না করেছিলেন পূর্ব মেদিনীপুর পূর্ব বর্ধমান হুগলির ডিএম আমরা দ্বিতীয় পয়েন্টে বলেছি যে এখানে আমাদের মানে ডিও পদমর্যাদার নয় অনেক সিনিয়র হয়ে গেছে সেই রকম লোক বিজয় ভারতী থেকে শুরু করে নেই তাদেরকে হিসেবে রেখেছে এটাতে ইলেকশন কমিশন তার অযোগ্যতা প্রমাণ করছে বলে আমরা ওনাদেরকেই বলেছি যে আপনি গোটা ভারতবর্ষে একই নিয়ম পশ্চিমবঙ্গে কেন এটা মানছেন আপনি উনি বলেছেন যে আমরা বলেছি আপনাকে রাজ্য সরকার থেকে ডেপুটেশনে লোক নিতে হবে কে বলেছে আপনি সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয় ডেপুটেশনে নিতে পারেন বলছে আমরা তিনজন পাঠিয়েছি আইটি থেকে দিল্লি থেকে আমি আমরা বলেছি রাজ্য সরকার নন কেন করছে যখন আপনি সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসারদেরকে ডেপুটেশনে নিয়ে সিও অফিসকে ক্লিয়ার করুন কারণ সিও অফিসে অরুণ প্রসাদ বলে একজন অফিসারকে আপনারা দিয়েছেন যিনি মনোজ ফোন থেকে মমতা সঙ্গে ডেলি কথা বলছে আমার কাছে ডকুমেন্ট প্রমাণ আছে আমি যেদিন মিট করেছিলাম সেদিন মনোজ আগরওয়াল এবং আমি জগন্নাথ চ্যাটার্জী সঞ্জয় সিং মিট করেছিলাম সেদিন পানিকর ছিলেন হরিশঙ্কর পানিককর এবং সিও সেই দিনই সন্ধ্যাবেলা বিকেলবেলা নবান্নতে মনোজ পন্তের ফোন থেকে মমতা ব্যানার্জির সঙ্গে কুড়ি মিনিট অরুণ প্রসাদ কথা বলেছেন আমি তথ্য তুলে দিয়েছি ইলেকশন কমিশনারের হাতে মানে ইলেকশন কমিশনের হাইয়ে আমরা অভিযোগ করেছি যে আপনারা কেন এদেরকে এত ইন্টালিজেন্স দিচ্ছেন কি কারণটা কি চারজন ডেপুটি ম্যাজিস্ট্রেট পর্যাদার লোককে সাসপেন্ড করতে বাধ্য হলো কিন্তু তাদের বিরুদ্ধে এফআইআর হল না কেন পরবর্তীকালে রাজারহাট নিউ টাউন এবং নন্দকুমারের রাজারহাট গোপালপুর এবং নন্দকুমারের আরও দুজনের বিরুদ্ধে সেম অভিযোগ থাকা সত্ত্বেও সাসপেন্ডও হল না এফআইআরও হল না কেন কারণ জানতে চেয়েছি আমরা অভিযোগ করেছি পাঁচ হাজার সাতশো ওর ব্যাপারে আপনাদের ওয়ান পয়েন্ট ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ ফোর গাইডলাইন ভায়োলেশন হয়েছে মাত্র তিনশো আমাদের প্রপোজাল অ্যাডজাস্ট হয়েছে আমাদের বাকি পাঁচ হাজার চারশো প্রপোজাল যদি রিজেক্ট হয়ে থাকে কি কারণে রিজেক্ট করেছেন কেস টু কেস কমপ্লায়েন্স রিপোর্ট আমাদের দেওয়া হয়নি কেন আমরা সবচেয়ে বড় পার্টি ন্যাশনাল পার্টি আমাদের কেন দেওয়া হয়নি আপনাদের জানাতে হবে আমরা বলেছি দু হাজার একুশের পোস্টপল ভায়োলেন্স এবং দু সালে আপনারা রাজ্য সরকারকে বাধ্য করেছিলেন লোকসভা ভোটের পরে তিন মাস আরো সেন্ট্রাল ফোর্স লাগতে যেহেতু পোস্টপল ভায়োলেন্স দু সালে জাস্টিস বিন্দালের নেতৃত্বে মগরাহাটে কাউন্টিং সেন্টারে আমাদের ক্যান্ডিডেট আক্রান্ত হন মারা যান মানস তাহলে আপনারা কেন পলিটিক্যালি ভাল জায়গা সেখানে বুথ রিঅর্গানাইজেশন কেন করবেন না আমরা জানতে চাই আমরা এই বিষয়গুলো দিয়েছি এবং সম্প্রতি যে বিষয়গুলো আমরা তুলে ধরেছি বিএলদের একটা বড় অংশ অত্যন্ত অনেস্টির সঙ্গে কাজ করছেন কিন্তু এ সেকশন অব বিএল তারা নয় প্রেসারে নয় পলিটিক্যাল আনুগত্যে বা কিছু চাওয়া পাওয়ার লোভে তারা তৃণমূল কংগ্রেসকে এবং আইপ্যাক সঙ্গে মিলে কাজ করছে আমরা সে ব্যাপারেও সুনির্দিষ্ট যে সাতষট্টিটা বিএলওর বিরুদ্ধে অভিযোগ করেছি তার এগেনস্টে অ্যাকশন চেয়েছি কেন এখনো অ্যাকশন হবে না বিহারে যদি পঞ্চান্ন জন জেলে থাকতে পারে চারশো বত্রিশ জনের নামে এফআইআর হতে পারে আমাদের সাতষট্টি জন বিএল নামে সংখ্যাটা খুবই ছোট ম্যাক্সিমাম বিএলও অনেস্টি নিয়ে কাজ করছেন আবার রিপিট করছি তারাই আমাদের ইনফরমেশন দিচ্ছেন তারা বাঁচতে চাইছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় বিএলওদের উপর নির্যাতন করছেন কেন ইলেকশন কমিশন চুপ করে বসে দেখছে সংবিধানে তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ ফুল পাওয়ার দিয়ে গেছে আপনারা রেমুনেশন বাড়িয়েছেন ফিনান্সে ফাইল পড়ে আছে বিএলওরা এনহেন্স রেমুনারেশন রেমুনারেশন পাননি বিহার সরকার চার মাসের জন্য এক হাজার ডাটা এন্ট্রি অপারেটর দিয়েছেন অন্য স্টেটগুলো আমি জিজ্ঞেস করলাম কেমন চলছে বললো নো কমপ্লেন অল স্টেট গভর্নমেন্ট আর কোঅপারেটিং উইথ আস পুরো সহযোগিতা করছে অনলি দিস বেঙ্গল আমাদের বক্তব্য এক হাজার ডাটা এন্ট্রি অপারেটার চার মাসের জন্য নিয়োগ এসআইআর প্রায় শেষ হতে যাচ্ছে ফোর্থ ডিসেম্বর ইজ নকিং দ্য ডোর কিন্তু এখনো পর্যন্ত ফিনান্সে ফাইল ফেলে রেখেছে কি সাহসে সাংবিধানিক বডিকে সাহায্য করতে এরা বাধ্য এরকম হাজার আছে বাকি ডিটেলসিরাজ জগন্নাথ চ্যাটার্জি তারা মিডিয়া গ্রুপে দিয়ে দেবেন সেখান থেকে বাকিটা কালেক্ট করে নেবেন আমরা ওভারঅল মিটিং করেছি আমরা মিটিং এ স্যাটিসফাইড বলবো না আমরা অ্যাকশন চাই উই ওয়ান্টনকাল আমরা লফুল কথা বলেছি আমরা ওনাদের পাওয়ার কেন এক্সারসাইজ হচ্ছে না বলেছি ডকুমেন্ট এভিডেন্স এর উপরে বলেছি আমরা এবারে ছাড়ব না পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জিকে কিছু বেআইনি কাজ করতে দেব না দশকর্মা ভান্ডার বানাতে দেব তার উত্তর বিরোধী দলনেতা দিয়ে দিয়েছে উনি যদি দু কোটি পঁচাত্তর লক্ষ মানুষকে প্রতিনিধিত্ব করে বলে থাকেন আমিও বিজেপির এলোপি দু কোটি তেত্রিশ লক্ষ মানুষকে প্রতিনিধিত্ব করি আমি তার উত্তর মমতা ব্যানার্জিকে দিয়ে দিয়েছি ইলেকশন কমিশনকে যে উনি বারোটা স্টেট ইউনিয়ন টেরিটরিতে হচ্ছে নন এন বিজেপি গভর্নমেন্টের করছে কোথাও কোনো অ্যালিগেশন নেই এবং বিএলওদের মানসিক চাপ যন্ত্রণা যদি কেউ দিয়ে থাকেন মমতা ব্যানার্জী এক অ্যাডিশনাল রেমুনেশনের ফাইল আটকে রেখেছেন দুই ডাটা এন্ট্রি যেটা নিয়েই বিএল বারবার বলছে টিভিতে যে ফর্ম দেওয়া জমা নেওয়াটা আমাদের কাছে হেডেক নয় হেডেকটা হচ্ছে এন্ট্রি তা এর জন্য মমতা বন্দ্য যায় কারণ তিনি 1000 ডাটা এন্ট্রি অপারেটর দেননি ফাইল ফিনান্সে দু মাস হলো পড়ে আছে কিন্তু গাই মমতা বন্দ্য বজায় কিন্তু এবং আমরা পরিষ্কার বলেছি মমতা বন্দ্য শুধু ভোট চুরি করেন না তার লোকে রাত 2024 এ লোকসভা নির্বাচনে ক্যামেরা বন্ধ রেখেছিলেন সাত দফাতে প্রত্যেক দফায় 4000 করে ক্যামেরা বন্ধ রেখে মৃত ভুয়া ভোটার ভোট দিয়েছেন সাত দফার সুযোগ নিয়ে মালদায় যে ভোট দিয়েছে কোচবিহারে সে ভোট দিয়েছে কোচবিহারে যে ভোট দিয়েছে কলকাতায় সে ভোট দিয়েছে সে আবার ডায়মন্ড হারবার ভোট দিয়েছে চিঠির উত্তর পি দিয়ে দিয়েছে মমতা ব্যানার্জিকে কে নিয়ে এত কথা বলার কোন দরকার নেই ডিজিটাইজেশনে সার্ভার ডাউন যাচ্ছে ডাউন যাচ্ছে কেন তার উত্তর টেকনিক্যাল লোকরা বলবে আমরা সেই কারণে বলেছি যে ইলেকশন কমিশন তার নিজস্ব সেট আপ তৈরি করুক কোথাও লেখা নেই অনেক গিয়েছে দুজন মারা বিয়েছেন একটা অভিযোগ হচ্ছে দুজন বিয়ে মারা গেছে তা আগের বার যেটা মারা গেছে তো আমি জেনেছি জয়েন্ট ভিডিওর জন্য মারা গেছে মমতা ব্যানার্জি একজন মারা গিয়েছেন কে পরশুদিন ওইটাই তো ওইটাই তো বলছি আচ্ছা আর কালকে কোচবিহারে তো অ্যাক্সিডেন্ট সব চালিয়ে যান না সেয়ার বলে দাদা আজকে না বলে চালিয়ে আজকের আজকের আজকে কলকাতা সব পেট খারাপ মাথা খারাপ যা হবে সবকে চালিয়ে জানি দাদা আজকে কয়লা কয়লাকাণ্ডে আজকের ইডি রেড হচ্ছে খুবই দরকার কয়লাকাণ্ড তো চলছে পশ্চিমবাংলায় চলছে সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম হচ্ছে ভাইপো सीबीआई ओर रेड करते बेशक कई जगह रेड रेट हुआ हमरा विश्वास कोना धरे धुकिए दिन रेड तो अनेक दिन हरा हिंदी हिंदी सुन ले धरे सभी लेडीज सभी वन या बॉब स्टेट बीजेपी उइस साथ में रेड शाम रिप्रेजेंट वन रिप्रेजेंटर सर